ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার তালতলা বাজার থেকে আলফাডাঙ্গা বেরিনহাট সড়ক নির্মাণে ব্যবহৃত হচ্ছে নিম্নমানের ইট। বিস্তারিত জানাচ্ছেন জাকারিয়া কাজী।
রাস্তার কাজ হতে না হতেই যেন ভেঙে যাওয়ার সম্ভাবনা আবার দেখা যাচ্ছে। এখানে ব্যবহার করার কথা ছিল, এটারে কি বলে, সেলিং না সোলিং, সোলিংয়ে এক নম্বর ইট ব্যবহার করাতে ছিল। তারা এক নম্বর ইট শুরু করার আগেই তারা দুই নম্বর ইট, অটোবির দুই নম্বর ইটগুলো এনে হাজির করেছে। আমরা এই রাস্তার কার্যক্রমে বাধা দিচ্ছি। শুধু সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটি সচেতন নাগরিককে আসি এগিয়ে আসার জন্য। যেহেতু এটা আমরা সমাজের সাথে জড়িত, এই সমাজে দুই নম্বর কাজ হোক এটা আমরা চাই না। মূলত ব্যবহার কথা ছিল, আমার হাতে যে ইটটা দেখছেন এই এক নম্বর ইটটা ব্যবহার করার কথা ছিল। আমি ইউএনও অফিসে এখন যে কথা বলবো এবং সকলের সাথে কথা বলবো, এই রাস্তার এই ইট আমরা ব্যবহার করতে দেব। যিনি এখানে দায়িত্বরত আছেন তিনি একজন সৎ, যোগ্য, আদর্শ লোক। তারই নেতৃত্বে আমরা আজকের এই কাজ যতক্ষণ না পর্যন্ত এই দুই নম্বর ইট রাস্তা থেকে অপসারণ না করবে ততক্ষণ পর্যন্ত এই রাস্তার কাজ আজকে থেকে স্থগিত থাকবে। আবার পুনরায় নতুন ইট এনে এই সড়কটাকে সুন্দর এবং মনোরম একটা সড়ক হিসাবে উপহার দিবে। আমরা সেটা আপনার কাছ থেকে আশা করছি, এই কাজ স্থগিত থাকবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী নতুন সংবাদের জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। Abdul Hannan, Maksho twenty four.